ওকে, তো আমরা হচ্ছে ভিডিওটা শুরু করি। তো এটা হচ্ছে তোমাদের উচ্চতর গণিতের দ্বিতীয় পত্রের যে ব্যবহারিকগুলো সেগুলো। এখানে প্রায় আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে শিরোনামে কয়টা মোট প্র্যাকটিক্যাল আছে। এখানে হচ্ছে তোমার মোট 10টা প্র্যাকটিক্যাল আছে। তো এখানে হচ্ছে তোমার জটিল সংখ্যা থেকে কিছু আছে, এরপর হচ্ছে তোমার কনিক থেকে কিছু আছে, এরকম আর কি মিক্স করা, ঠিক আছে। তো জটিল সংখ্যা এবং কনিক থেকেই বেশি আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মোট কয়টা প্র্যাকটিক্যাল আছে এবং কত পৃষ্ঠা পর্যন্ত। তো এখানে হাতের লেখাটা একটু খারাপ, এটা খুবই মানে এর জন্য আমি খুবই দুঃখিত, কারণ এটা হচ্ছে আমি এক জায়গা থেকে সংগ্রহ করেছি, তো সেই ছেলেটার হাতের লেখাটা খারাপ, এর জন্য আমার করার কিছু নাই। আর এখানে পরবর্তী পাতায় যদি আমি তোমাদেরকে দেখাই, এখানে হচ্ছে তোমার কয়টা আছে দেখো তো, এখানে হচ্ছে মোট আরও 3টা আছে, মানে প্রথম পাতায় দেখলা তোমরা 7টা, আর এর পরের পাতায় হচ্ছে তোমার 3টা, মোট 10টা, ঠিক আছে। ওকে, গেল। এখন যদি আমরা দেখানো শুরু করি তাহলে দেখো এখানে প্রথমে হচ্ছে তোমার জটিল সংখ্যা নিয়ে, তো এগুলো তুমি মানে কলম দিয়ে লিখতে পারবা, রুল দিয়ে লেখার কোনো দরকার নেই। তো এটা হচ্ছে আমার পেজ নাম্বার 1 এবং হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল নাম্বার 1 নাম্বার, ঠিক আছে। তো পরবর্তী পাতায় যদি আমরা যাই তাহলে এখানে তোমার কি করতে হবে দেখো, এই চিত্রটা তোমার হচ্ছে আঁকতে হবে। এটা হচ্ছে তুমি এমনিতেই রুল দিয়ে আঁকতে পারবে। এখানে এই যে কোন টোন এগুলো এত জটিল করার কোনো দরকার নেই, এগুলো আর কি আন্দাজে আঁকা হয়েছে। তো তুমি যদি চাও তুমি স্কেল আর হচ্ছে কলম দিয়ে মানে রুল দিয়ে তুমি এঁকে ফেলতে পারবা। শুধু এক্স অক্ষ নিবা আর হচ্ছে ওয়াই অক্ষ নেওয়ার পর এগুলো তুমি এমনিতেই হচ্ছে এই স্থানাঙ্কগুলো চিহ্নিত করবা, চিহ্নিত করার পর তুমি এঁকে ফেলতে পারবা। ওকে, গেল। এরপরে হচ্ছে আমার কি কার্যপদ্ধতি, অর্থাৎ আমি কোন প্রসেসের মাধ্যমে এগুলো করলাম সেগুলো, মানে প্রসিডিউরটা আর কি। তো পজ করো, পজ করে দেখো, ঠিক আছে। আর সর্বশেষে আমাদের কি থাকবে সেগুলো আমরা সবাই জানি যে হিসাব, ক্যালকুলেশন, এগুলো কিন্তু হিসাব, ঠিক আছে। আর এখানে এই যে তোমার ছকটা স্কেল ছাড়া আঁকা হয়েছে, তো তোমরা চেষ্টা করবা স্কেল দিয়ে আঁকার, তাহলে দেখতে সুন্দর দেখাবে, ঠিক আছে। এগুলো তো দেখতে পাচ্ছ নাকি আবার কাছে আনতে হবে? আমি একটু কাছে এনে দেখাই তাহলে হয়তো ভালো দেখাবে।
ওকে, তো আমরা যদি পরবর্তী পাতায় যাই, এটা হচ্ছে তোমার 3 নম্বর পাতা। তো 4 নম্বর পাতায় যদি যাই তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর ব্যবহারিক। এখানে হচ্ছে জটিল সংখ্যা নিয়ে, তো জানো সবাই যে প্রথমে লেখা থাকবে তত্ত্ব, এরপর হচ্ছে তোমার প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি, এগুলো, উপরে হচ্ছে তোমার শিরোনাম, এগুলোই লেখা থাকবে, এগুলো তো আমরা সবাই জানি। আর এর পরবর্তী পাতায় হচ্ছে আমাদের সেই চিত্র। এখানেও তুমি ওই যে আগের মতো কি করবা, মানে স্কেল আর হচ্ছে রুল দিয়েই এঁকে ফেলতে পারবা, শুধু স্থানাঙ্কগুলো চিহ্নিত করবা তাহলেই হবে, ঠিক আছে? ABCD এগুলো চিহ্নিত করলেই হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে আমাদের কার্যপদ্ধতির 3, 4, 5। আর আগের মতো এখানেও হচ্ছে তোমার একটা ছক আছে। তো এই ছকের লেখাগুলো খুবই ছোট দেখাচ্ছে, আমি একটু বড় করে তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে 3 নাম্বার ব্যবহারিক তত্ত্ব, উপকরণ, এরপর হচ্ছে কার্যপদ্ধতি, এগুলো তো থাকবেই। এরপরে থাকবে হচ্ছে তোমার চিত্র। এই চিত্রটা একটু জটিল আছে, চেষ্টা করবা খুব ভালোভাবে আঁকার, ঠিক আছে? এখানে কিন্তু ও একবারে হিজিবিজিভাবে মানে তেমনভাবে আর কি মিলাতে পারেনি, তো তোমরা চেষ্টা করবা ভালোভাবে মিলিয়ে ছবিটা মানে চিত্রটা আঁকার জন্য। এখানে চিত্র কি, এখানে তো শুধু স্থানাঙ্ক আর হচ্ছে কোণ দিলেই হয়ে যাচ্ছে, ঠিক আছে? বাড়তি তো কিছু তোমাদের দেওয়া লাগতেছে না, শুধু হচ্ছে এক্স অক্ষ টান বা ওয়াই অক্ষ টান বা টেনে হচ্ছে কোণ আর হচ্ছে স্থানাঙ্ক দিয়ে দিলে শেষ। আচ্ছা, তো গেল। এরপরে পরবর্তী পাতায় কি আছে, হিসাব, কিভাবে কি করা হইল সেই বিষয়টা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 7 নম্বর পাতা। এর পরের পাতা হচ্ছে আমার এটা। এখানে হচ্ছে আমরা মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয়ের যে ছক, সেটা ছকগুলো সবসময় রুল দিয়ে আঁকবা, কলম ব্যবহার করবা না। আর ভিতরে যদি তুমি কিছু লিখতে চাও তাহলে সেটা কলম দিয়ে লিখতে পারো, সেটা তোমার ইচ্ছা। যদি কাটাকাটি না যায় তাহলে তো ভালোই, আর যদি মনে করো যে কাটাকাটি যাবে তাহলে তুমি রুল দিয়ে মানে ছকটা আঁকতে পারো এবং হচ্ছে ভিতরের যে উপাদানগুলো এগুলো রুল দিয়ে মানে লিখতে পারো।
তো মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করা হয়ে গেল। এরপর হচ্ছে সতর্কতা। সতর্কতার পরে আমাদের হচ্ছে রৈখিক পদ্ধতিতে y সমান সমান 8x³ minus 20x² plus 6x plus 9 সমান সমান 0 সমীকরণটির দুইটি মূল নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের চিত্র। আগে হচ্ছে তুমি কি করবা, এখানে এই যে স্থানাঙ্কগুলো দেওয়া আছে না 0.8, এগুলো হচ্ছে তুমি আগে চিহ্নিত করবা, ঠিক আছে। মনে করো আগে এখানে দিলা, এরকম দেওয়ার পরে এগুলো সব চিহ্নিত করার পরে এরপর একটার সাথে একটা যোগ করে দিবা, তাহলেই চিত্রটা হয়ে যাবে, ঠিক আছে। এমন না যে এগুলো অনেক কঠিন, ঠিক আছে। জাস্ট শুধু হচ্ছে এগুলো চিহ্নিত করবা, চিহ্নিত করার পর যোগ করবা, এটাই হচ্ছে কাজ, এছাড়া এখানে আর কোনো কাজ নেই। এরপর হচ্ছে তোমার ফল সংকলন। আসলে ওর লেখাগুলো বুঝতে একটু কষ্ট হচ্ছে, এটাই সমস্যা আর কি। লেখাগুলো আর একটু বড় হওয়া উচিত ছিল যাতে ভালোভাবে দেখা যায়, কিন্তু সেটা হচ্ছে না। তবে লিখতে পারলেই হয় আর কি। আমাদের যে একবারে স্পষ্ট করে মানে একবারে স্পষ্ট লেখা দরকার এরকম না, আমাদের হচ্ছে শুধু বুঝতে পারলেই হয়, কারণ আমাদের কাজ তো শুধু লেখা, গণিতের ক্ষেত্রে বিশেষ করে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 5 নাম্বার এক্সপেরিমেন্ট। আর এখানে হচ্ছে কনিক নিয়ে লেখাপড়া হয়েছে। তো পজ করো, পজ করে হচ্ছে খাতায় কপি পেস্ট করে দাও, তাহলেই হয়ে যাচ্ছে। এখানে তো কিছু বলার নেই। আচ্ছা দেখো, এই চিত্রটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই চিত্রটা বেশি তেমন একটা কঠিন না। আগে কি করবা, আগে হচ্ছে এই যে স্থানাঙ্কগুলো দেওয়া আছে না, এগুলো আগে দিবা, দেওয়ার পরে এরকমভাবে মিলিয়ে দিবা, ঠিক আছে, তাহলেই হয়ে যাচ্ছে।
এখান থেকে যদিও একটু সমস্যা হবে, কি সমস্যা বলো তো? এই যে দেখবা যে অনেক সময় হয়তো অনেকে একটা ছোট বা একটু বড়, যদি হালকা যদি একটু ছোট বা বড় দিয়ে ফেলো, তাহলে দেখবা যে এটার সাথে এটা মিলবে না, বা এটার সাথে এটা মিলছে কিন্তু একটু খারাপ দেখাচ্ছে, ঠিক আছে? তো সেটা একটা সমস্যা হতে পারে। তো এটার বিষয়ে একটু মানে একটু দেখো, যাতে একটু পারফেক্টভাবে এটা যাতে তোমরা আঁকতে পারো, ভালো করে যাতে আঁকতে পারো, ঠিক আছে? হয়তো একটু সহজ মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু আঁকতে গেলে একটু সমস্যা হতে পারে। আচ্ছা, এরপরে আমাদের একটু লেখার দরকার। তো দেখো এখানে কি লেখা আছে। সর্বশেষে হচ্ছে তোমার সতর্কতা। আচ্ছা, এরপরে আছে আমাদের 6 নাম্বার ব্যবহারিক। উপবৃত্তের একটি উপকেন্দ্র দেওয়া আছে, একটি নিয়ামকের সমীকরণ 4 প্লাস কি লিখছে আমি জানি না, এবং উৎকেন্দ্রিকতা দেওয়া আছে, আর হচ্ছে তোমার উপবৃত্তটি অঙ্কন করতে হবে। ওকে, তো 6, এটা হচ্ছে, এই চিত্রটা আরও কঠিন, কিন্তু ও চিত্রটা ঠিকমতো আঁকতে পারে নাই। তো তোমরা চেষ্টা করবা চিত্রটা ঠিকমতো আঁকার জন্য। ওর খাতায় হয়তো সাইনও দেওয়া হয়নি সেজন্য আর কি, ঠিক আছে? এই চিত্রটা খুবই সাবধানে আঁকবা যাতে ভুল না হয় আর কি। তোমরা আর একটা কাজ করতে পারো, আগে হচ্ছে এই চিত্রটা আঁকতে পারো, চিত্রটা এঁকে এরপর হচ্ছে এই লেখাটা লিখবা। কারণ কি, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে তোমার মানে এই চিত্রটার জন্য চিত্রটা অনেক সময় দেখা যাবে যে মিলবে না। তো সেজন্য তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে যে দুই একবার আঁকার পরে এখানে প্র্যাকটিক্যালটা বা এই লেখাগুলো লিখতে পারো। এটা হচ্ছে তোমার ইচ্ছা, তুমি যদি পারফেক্ট করে মানে ভালোভাবে যদি আঁকতে পারো তাহলে তুমি আঁকো, সমস্যা নেই। ওকে, তো পরবর্তী পাতায় দেখো কি আছে। এটা হচ্ছে আমাদের 14 নম্বর পাতা, 14। এরপরে হচ্ছে আচ্ছা, 14 এর পরে 16 কীভাবে আসলে আমার জানা নাই। 14, 15, 16, সমস্যা নেই, শুধু সতর্কতা লিখলেই হয়ে যাচ্ছে। আর এখানে 16 নম্বর পৃষ্ঠা থেকে আবার শুরু হয়েছে।
এই চিত্রটা খুবই মানে আঁকতে গেলে হয়তো অনেক ঝামেলায় পড়বা, তো চেষ্টা করবা হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যালের যে বইটা আছে, মানে ওই যে বাজারে যে 150 টাকা দিয়ে যে বইটা কিনতে পাওয়া যায় রয়্যাল পাবলিকেশনেরটা, মানে আমি যেটা ব্যবহার করছি আর কি সেটার কথা বললাম। তো সেখানে কিন্তু এই চিত্রটা আঁকা আছে, তো চেষ্টা করবো ওই চিত্রটা দেখে এই চিত্রটা আঁকার, ঠিক আছে? নাহলে কিন্তু সমস্যা হতে পারে যদি তোমরা একবারে ডিরেক্ট এখান থেকেই যদি আঁকার চেষ্টা করো তাহলে, কারণ দেখবা যে এই ক্যামেরার মাধ্যমে এতটা নিখুঁতভাবে কিন্তু তোমরা আঁকতে পারবা না দেখে দেখে, কারণ এখানে হচ্ছে কি যে অনেকগুলো স্থানাঙ্ক এখানে একবারে এমনভাবে আঁকা হয়েছে যেগুলো ক্যামেরায় আর কি দেখাচ্ছে না, ঠিক আছে? সেজন্য হচ্ছে ওই বইটা ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হবে। আচ্ছা গেল, এরপর হচ্ছে আমার লেখা। দেখো এখানে কি লেখা আছে, যদি লেখা হয়ে যায় তাহলে পরবর্তী পাতায় আমরা চলে যেতে পারি। এটা হচ্ছে আমার 17 নম্বর পাতা, এরপর হচ্ছে 18 নম্বর। তো এখানে হচ্ছে ওয়াই সমান সমান tan inverse x এর লেখচিত্র অঙ্কন করতে হবে, বুঝতে পারলা? তো এই চিত্রটা মোটামুটি সহজ আছে। এটা হচ্ছে স্থানাঙ্কগুলো চিহ্নিত করে জাস্ট শুধু কি করবা, শুধু মানে যোগ করে দিবা, তাহলেই হয়ে যাবে। এছাড়া এখানে আর কোনো সমস্যা নেই আমার মনে হয়। ওকে, তো পরবর্তীতে কি আছে, ফলাফল মানে ফল সংকলন। এই যে ছকটা ভালোভাবে আঁকবা রুল দিয়ে, এরপর সতর্কতা এবং বৈশিষ্ট্য। আচ্ছা তো দেখো এরপরে আমাদের হচ্ছে এটা মনে হচ্ছে লাস্ট, না এরপরে হচ্ছে তোমার আর একটা আছে, সরি এরপর আরও অনেকগুলো আছে। তো একই অক্ষে ফাংশন অফ এক্স সমান সমান হচ্ছে তোমার cos x এবং বিপরীত ফাংশন ফাংশন অফ মানে f inverse x সমান সমান হচ্ছে তোমার cos inverse x এর লেখচিত্র অঙ্কন করতে হবে। তো তত্ত্ব, এরপর উপকরণ, এরপর হচ্ছে তোমার কার্যপদ্ধতি, এগুলো লিখবা পজ করে। লেখার পরে এই চিত্রটা আঁকবা। এই চিত্রটা হচ্ছে তোমরা বই থেকে আঁকবা, এখান থেকে আঁকার চেষ্টা মোটেও করবা না, তাহলে ভুল হয়ে যাবে। আগে হচ্ছে কি করবা, স্থানাঙ্কগুলো চিহ্নিত করবা, চিহ্নিত করার পরে এগুলো আঁকবা।
আচ্ছা, 21 পাতায় কি আছে? এখানে হচ্ছে তোমার ছক কাগজের যে এক্স অক্ষ ওয়াই অক্ষ এইসব হাবিজাবি লেখা, আর এই ফল সংকলন এটা হচ্ছে একবার বড় করে লিখবা, ও একবার ছোটোভাবে লিখছে, ঠিক আছে। আচ্ছা, তো ফল সংকলন, এরপরে কি আছে? এরপরে হচ্ছে আমাদের 22 নম্বর পাতা এবং হচ্ছে 10 নম্বর ব্যবহারিক। পরের পাতায় যদি যাই, এই চিত্রটা একবারে সহজ, এটা তোমরা এখান থেকেই আঁকতে পারবো, সমস্যা নেই। এরপরে আছে আমাদের কি আছে, ফল সংকলন আছে। ফল সংকলনের পরে আমাদের যে ভুল হয়েছে সেই ভুলের পরিমাণ একটু লেখা হয়েছে, যে কি কি ভুল করা হয়েছে এখানে সেটা। তো -0.39% ভুল হয়েছে সেটা লেখা হয়েছে। আবার এখানেও ভুলের পরিমাণ লেখা হয়েছে, আমার ঠিক মনে নাই আর কি, অনেক আগে প্র্যাকটিক্যাল করছিলাম তো। তো এখানে আমার কাজ হচ্ছে জাস্ট রিভিউ করা, সেগুলোই আমি করতেছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 11 নাম্বার। আর এখানে তেমন কিছু বলার নাই। পরবর্তী পাতায় চিত্রটা সহজ আছে, তুমি এখান থেকেই আঁকতে পারবা, তোমার প্র্যাকটিক্যাল বইয়ের দরকার নেই। ওকে, তো এর পরবর্তীতে কিছু লিখতে হবে 5 6 7 8। আর এরপরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এ কি ফিজিক্স কোথা থেকে এলো? দেখো আমরা ম্যাথ করতে করতে ফিজিক্সে এসে পড়েছি। আসলে এটা কিন্তু ফিজিক্স না ভাই, আবার ভুল করিও না, এটা কিন্তু ফিজিক্সের প্র্যাকটিক্যাল না, হয়তো ফিজিক্সের মতো মনে হইতে পারে। আচ্ছা, এখানে আছে তিনটা গ্রাফ আছে, ছকটা ভালোভাবে আঁকবা। আর এরপরে তোমাদের শেষ, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী প্র্যাকটিক্যালে।